আপনি একবার ভাবেন যে আপনি একজন পাপী, আপনি একজন মদখোর, আপনি একজন বেদাবাজি, আপনি একজন সুদখোর, আপনার সাক্ষীতে হাসরের ময়দানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি হবেন, আপনার সাক্ষীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি হবেন, আপনার সাক্ষীতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি হবেন। আপনাকে কত মর্যাদা আল্লাহ দিয়েছেন শুধু নবীর বদৌলতে, কত সম্মান আল্লাহ দিয়েছেন শুধুমাত্র নবীর বদৌলতে। আপনি কি উপলব্ধি করেছেন যে আল্লাহ নবীর কারণে আপনার মর্যাদাটা কোথায় চলে গেছে? একজন নবী যিনি শত শত বছর উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন, কত কষ্ট করেছেন, মার খেয়েছেন, দেশ থেকে বিতাড়িত হয়েছেন, এরপরেও তারা জান্নাতি হতে পারেনি, উম্মতরা তাকে অস্বীকার করেছে। কিন্তু এই নবীদের জন্য আল্লাহ আপনাকে আমাকে পাপী বান্দাদেরকে সাক্ষী হিসাবে হাসরের ময়দানে উপস্থাপন করাবেন যে আল্লাহ আমার সাক্ষী হলো উম্মতে মুহাম্মাদিরা। সুবহানাল্লাহ। এত বেশি সম্মান আল্লাহ নবীর বদৌলতে আপনাকে আমাকে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে যে মর্যাদা দিয়েছেন, ঠিক তেমনিভাবে আমরা বিনা দরখাস্তে বিনা চিঠিতে আল্লাহ আমাদেরকে যে তার উম্মত হিসেবে গ্রহণ করেছেন, এজন্য আমরাও সমস্ত উম্মতের ভিতরে নবী যেহেতু শ্রেষ্ঠ, তার উম্মতকেও আল্লাহ পাক সমস্ত উম্মতের ভিতরে শ্রেষ্ঠ হিসেবে মঞ্জুর করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নবী এসেছে পৃথিবীর বুকে, সমস্ত উম্মতের ভিতরে উম্মতে মুহাম্মাদী হলো সবথেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী যখন মেরাজে গেলেন, মিশকাতের পাঁচ হাজার আটশো বাষট্টি নম্বর হাদিস, মিশকাতে গিয়ে দেখলেন, মেরাজে গিয়ে দেখলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কান্নার কারণ জিজ্ঞেস করে তিনি জিজ্ঞেস করলে তিনি বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন কান্না করছে? যে এর কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর এত বেশি উম্মত জান্নাতে যাবে, পৃথিবীর অন্য কোন নবীর উম্মত এত বেশি জান্নাতি হবে না। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনগণ বলছেন যে হাসরের ময়দানে একশো বিশটা কাতার হবে মানুষের। এটা কিন্তু দল না, মানে কাতারবদ্ধ হয়ে দাঁড় করাবেন আল্লাহ। একশো বিশটা কাতার হবে, এর ভিতরে আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি, আর চল্লিশ কাতার হবে অন্য সকল নবীদের উম্মত। সুবহানাল্লাহ। এর ভিতরে আল্লাহর নবী বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতকে সবথেকে বেশি জান্নাতি করবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের হাদিসের ভিতরে তার উম্মতদেরকে বলছেন যে তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল লুমাম, হে আমার উম্মত, তোমরা এমন স্ত্রীকে বিবাহ করবে যে তোমাদেরকে অধিক বেশি সন্তান দিতে পারে, কারণ আমি আর নবী রাসূল, আমি রাসূল আল্লাহর সামনে দাঁড়িয়ে যেন গর্ব করতে পারি যে আল্লাহ আমার কত উম্মত আজকে জান্নাতি আপনি দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন যে তোমরা এমন স্ত্রীকে বিবাহ করবে যে তোমাদেরকে অধিক বেশি সন্তান দিতে পারে, আমি রাসূল যেন আল্লাহর কাছে গর্ব করে বলতে পারি যে আল্লাহ আমার এত উম্মত, অনেক উম্মত আজকে জান্নাতি হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তিনি সবার মাঝে শ্রেষ্ঠ, সেই হিসেবে উম্মতে মুহাম্মাদি সবার মাঝে শ্রেষ্ঠ।
ওয়া তাআলার নবী তিনি সবার মাঝে শ্রেষ্ঠ, সেই হিসেবে উম্মতে মুহাম্মদ সবার মাঝে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর মর্যাদা এটা যেমন বর্ণনা করে শেষ করা যায় না, নবীর সাথে সাথে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বেশি সম্মান এবং মর্যাদা দিয়ে তাদেরকে মর্যাদাবান করেছেন।
নবীর মর্যাদা এটা যেমন বর্ণনা করে শেষ করা যায় না, নবীর সাথে সাথে উম্মতে মুহাম্মদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বেশি সম্মান এবং মর্যাদা দিয়ে তাদেরকে মর্যাদাবান করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উম্মতের উম্মতে মুহাম্মাদির কয়েকটি মর্যাদা বলি, বাকিটা অন্য জুমায় বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের কয়েকটি মর্যাদা বলি, বাকিটা অন্য জুমায় বলবো ইনশাআল্লাহ।
এক নম্বর উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য সম্মান কি?
এক নম্বর উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য সম্মান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে এমন সম্মান দিয়েছেন যা অন্য কোনো উম্মতকে দেননি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে এমন সম্মান দিয়েছেন যা অন্য কোনো উম্মতকে দেননি। সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ বলছেন যে তোমরাই হলে পৃথিবীর সমস্ত উম্মতের ভিতরে, জাতির ভিতরে শ্রেষ্ঠ।
সূরা আল ইমরান একশো দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ বলছেন যে তোমরাই হলে পৃথিবীর সমস্ত উম্মতের ভিতরে, জাতির ভিতরে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ। এই স্বীকৃতি কে দিয়েছেন?
সুবহানাল্লাহ। স্বীকৃতি কে দিয়েছেন?
আল্লাহ দিয়েছেন। ইহুদিরা দাবি করে তারা শ্রেষ্ঠ, খ্রিস্টানরা দাবি করে তারা শ্রেষ্ঠ, অন্যান্য ধর্মের মানুষেরা দাবি করে তারা শ্রেষ্ঠ, কিন্তু আল্লাহ কোরআনে বলছেন যে কুনতুম খায়রা উম্মাহ, আমি আল্লাহ বলে দিলাম যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, কারণ তোমরা উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠত্বের কারণ দুইটা, একটা হলো উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে কি করবে?
আল্লাহ দিয়েছেন। ইহুদিরা দাবি করে তারা শ্রেষ্ঠ, খ্রিস্টানরা দাবি করে তারা শ্রেষ্ঠ, অন্যান্য ধর্মের মানুষেরা দাবি করে তারা শ্রেষ্ঠ। আল্লাহ কোরআনে বলছেন কুনতুম খায়রা উম্মাহ, আমি আল্লাহ বলে দিলাম যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, কারণ তোমরা উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্বের কারণ দুইটা, একটা হলো উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদের কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে কি করবে?
ফিরিয়ে রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন যে সবার উপরে শ্রেষ্ঠ কারা?
ফিরিয়ে রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন যে সবার শ্রেষ্ঠ কারা?
উম্মতে মুহাম্মাদি।
উম্মতে মুহাম্মদ।
উম্মতে মুহাম্মাদির দুই নম্বর স্পেশাল বৈশিষ্ট্য বা সম্মান আল্লাহ দিয়েছেন যে যুদ্ধলব্ধ সম্পদ, যেটাকে গনিমতের মাল বলা হয়, এই গনিমতের মাল উম্মতে মুহাম্মাদির জন্য ভক্ষণ করাটাকে আল্লাহ হালাল করেছেন।
উম্মতে মুহাম্মাদের দুই নম্বর বৈশিষ্ট্য সম্মান আল্লাহ দিয়েছেন যে যুদ্ধলব্ধ সম্পদ, যেটাকে গনিমতের মাল বলা হয়, গনিমতের মাল উম্মতে মুহাম্মাদের জন্য ভক্ষণ করাটাকে আল্লাহ হালাল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ যুদ্ধে বিজয় লাভ করার পরে পরাজিত শক্তির যত সম্পদ আছে, পূর্ববর্তী কোনো নবীর জন্য, কোনো উম্মতের জন্য ওই সম্পদ ভক্ষণ করা আল্লাহ হালাল করেননি।
অর্থাৎ যুদ্ধে বিজয় লাভ করার পরে পরাজিত শক্তির যত সম্পদ আছে, নবীর উম্মতের জন্য ওই সম্পদ আল্লাহ হালাল করেন।
শুধুমাত্র উম্মতে মুহাম্মাদির জন্যই এই গনিমতের মালটাকে, যুদ্ধলব্ধ প্রাপ্ত সম্পদটাকে আল্লাহ কি করেছেন?
শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য এই গনিমতের মালটাকে, যুদ্ধলব্ধ সম্পদটাকে আল্লাহ হালাল করেছেন।
হালাল করেছেন। সূরা আনফালের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ সে কথা উদ্ধৃতি দিয়েছেন, ফাকুলু মিম্মা গানিমতুম হালালান তাইয়্যিবা।
সূরা আনফালের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ সে কথা উদ্ধৃতি দিয়েছেন, ফাকুলু মিম্মা গানিমতুম হালালান তাইয়্যিবা।
আল্লাহ বলছেন অতএব তোমরা গনিমত থেকে যে গনিমতের যে সম্পদ পেয়েছো তা থেকে হালাল এবং পবিত্রতার সাথে গ্রহণ করো বা ভক্ষণ করো।
আল্লাহ বলছেন অতএব তোমরা গনিমত থেকে গনিমতের যে সম্পদ পেয়েছো তা থেকে হালাল এবং পবিত্রতার সাথে গ্রহণ করো বা ভক্ষণ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে উম্মতে মুহাম্মাদির তৃতীয় বৈশিষ্ট্য বা সম্মান হলো যে সারা পৃথিবীর পবিত্র জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে নামাজের জন্য বা মসজিদ হিসেবে ঘোষণা করেছেন।
এরপরে উম্মতে মুহাম্মাদের তৃতীয় বৈশিষ্ট্য বা সম্মান হলো যে সারা পৃথিবীর পবিত্র জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে নামাজের জন্য বা মসজিদ হিসেবে ঘোষণা করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ যেখানেই নামাজের সময় হয়ে যাবে সেখানেই পবিত্র জমিনের উপরে দাঁড়িয়ে বান্দা কি করতে পারবে?
কারণ যেখানে নামাজের সময় হয়ে যাবে সেখানেই পবিত্র জমিনের উপরে দাঁড়িয়ে বান্দা কি করতে পারবে?
নামাজ আদায় করে নিতে পারবে।
নামাজ আদায় করে নিতে পারবে।
কিন্তু অন্যান্য উম্মতের ক্ষেত্রে নির্ধারিত স্থান ছাড়া নামাজ আদায় করার কোনো সুযোগ ছিল না, বা আল্লাহর প্রার্থনা করার মতো কোনো সুযোগ ছিল না।
কিন্তু অন্য উম্মতের ক্ষেত্রে নির্ধারিত স্থান ছাড়া নামাজ আদায় করার কোনো সুযোগ ছিল না, আল্লাহর প্রার্থনা করার মতো কোনো সুযোগ ছিল না।
উম্মতে মুহাম্মাদির আরেকটি বৈশিষ্ট্য হলো যে যখন কোনো অসুস্থতা থাকবে বা পানি না পাওয়া যাবে, তখন ওই আমরা উম্মতে মুহাম্মাদি মাটির দ্বারা অর্থাৎ তায়াম্মুম করার দ্বারা নিজেদেরকে পবিত্র করে নিতে পারি।
উম্মতে মুহাম্মাদের আরেকটি বৈশিষ্ট্য হলো যে যখন কোনো অসুস্থতা থাকবে বা পানি না পাওয়া যাবে তখন ওই আমরা উম্মতে মুহাম্মাদি মাটির দ্বারা অর্থাৎ তায়াম্মুম করার দ্বারা পবিত্র করে নিতে পারি, কিন্তু পূর্ববর্তী কোনো উম্মতের জন্য মাটির দ্বারা পবিত্রতা অর্জন করার কোনো সুযোগ ছিল না।
কিন্তু পূর্ববর্তী কোনো উম্মতের জন্য মাটির দ্বারা পবিত্রতা অর্জন করার কোনো সুযোগ ছিল না। যখনই যে অবস্থায় হোক তাদেরকে কি করা লাগতো?
তাদেরকে কি করা লাগতো?
পানির মাধ্যমে তাদের কি করা কি করতে হতো?
পানির মাধ্যমে তাদেরকে করা কি করতে হতো?
একেবারে পবিত্রতা অর্জন করাটা বাধ্যতামূলক ছিল।
একেবারে পবিত্রতা অর্জন করাটা বাধ্যতামূলক ছিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিধানকে সহজ করে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিধানকে সহজ করে দিয়েছে।
এমন কোনো বিধান নাই যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন করেছেন, সমস্ত বিধানকে আল্লাহ সহজ করে দিয়েছেন।
এমন কোনো বিধান নাই যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন করেছেন, সমস্ত বিধানকে আল্লাহ সহজ করে দিয়েছেন।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য সপ্তাহের ভিতরে ইবাদতের জন্য শ্রেষ্ঠ যে দিন, ওই দিনটাকে নির্বাচিত করার সুযোগ আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে করে দিয়েছেন।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য সপ্তাহের ভিতরে ইবাদতের জন্য শ্রেষ্ঠ যে দিন, ওই দিনটাকে নির্বাচিত করার সুযোগ আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুমার দিনটা হলো সপ্তাহের ইবাদতের জন্য আল্লাহর কাছে মনোনীত এবং পৃথিবী সৃষ্টির শুরু থেকে নিয়ে এই জুমার দিনটা আল্লাহর কাছে মর্যাদাবান এবং শ্রেষ্ঠ।
জুমার দিনটা হলো সপ্তাহের ইবাদতের জন্য আল্লাহর কাছে মনোনীত এবং পৃথিবীর সৃষ্টির শুরু থেকে জুমার দিনটা আল্লাহর কাছে মর্যাদাবান এবং শ্রেষ্ঠ।
কিন্তু পূর্ববর্তী কোনো নবীর উম্মত এই জুমার দিনটাকে তারা ইবাদতের জন্য নির্ধারিত বা চিহ্নিত করতে পারেনি।
এই জুমার দিনটাকে তারা ইবাদতের জন্য নির্ধারিত বা চিহ্নিত করতে পারে।
আল্লাহ তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য জুমার দিনটাকে নির্বাচিত করে দিয়েছেন।
আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য জুমার দিনটাকে নির্বাচিত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো উম্মতে মুহাম্মাদির বিশেষ মর্যাদা।
এটা হলো উম্মতে মুহাম্মাদের বিশেষ মর্যাদা।
এরপরে সবথেকে বড় মর্যাদা যেটা, যে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ভুল ত্রুটি এবং গুনাহ, তাদের কল্পনার যে পাপ, এই সমস্ত পাপ আল্লাহ তাওবা করলে মাফ করে দেন।
এরপরে সবচেয়ে বড় মর্যাদা যেটা, উম্মতে মুহাম্মাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ভুল ত্রুটি এবং গুনাহ, তাদের কল্পনার যে পাপ, সমস্ত পাপ আল্লাহ তওবা করলে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আমরা যদি কোনো কল্পনা করি বা চিন্তা করি, ধারণা করি, এটা করলেই পাপ হয়ে যায়, গুনাহ আমল আমল নামায় লিপিবদ্ধ হয় না যতক্ষণ না সেটা কার্যকর করা না হয়।
অর্থাৎ আমরা যদি কোনো কল্পনা করি বা চিন্তা করি, ধারণা করি, এটা করলেই পাপ হয়ে যায়, গুনাহ আমার আমলনামায় লিপিবদ্ধ হয় না যতক্ষণ না সেটা কার্যকর করা না হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কিছুকে কি করেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কিছুকে কি করেন?
একেবারে সুন্দর করে বান্দার জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য এই বিষয়গুলোকে মার্জনা হিসেবে পাপকে গুনাহ মাফ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন।
একেবারে সুন্দর করে বান্দার জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য এই বিষয়গুলোকে মার্জনা হিসেবে পাপকে গুনাহ মাফ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছে।
এরপরে সপ্তম নম্বরে উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য হলো, এই উম্মতে মুহাম্মাদি কখনোই কিয়ামত পর্যন্ত সমূলে কোনো জাতি কখনোই ধ্বংস করতে পারবে না।
এরপরে সপ্তম নম্বরে উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হলো, এই উম্মতে মুহাম্মাদি কখনোই কিয়ামত পর্যন্ত সমূলে কোনো জাতি কখনোই ধ্বংস করতে পারবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী এই জন্য হাদিস বর্ণনা করছেন, দোয়া করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বর্ণনা করছেন, দোয়া করেছেন।
সময় সংক্ষিপ্ত, তাই আমি পয়েন্টগুলো বলে যাচ্ছি।
সময় সংক্ষেপ, তাই আমি পয়েন্টগুলো বলে যাচ্ছি।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন যে এই উম্মতে মুহাম্মাদি কখনো কোনোদিন এই পুরো জাতি একত্র পথভ্রষ্টতার ভিতরে যাবে না।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন যে এই উম্মতে মুহাম্মাদি কখনো কোনোদিন এই পুরো জাতি একত্র পথভ্রষ্টতার ভিতরে যাবে না।
কিছু মানুষ পথভ্রষ্ট হবে, কিন্তু সবাই সম্মিলিতভাবে পথভ্রষ্টতার উপরে কখনোই থাকবে না।
কিছু মানুষ পথভ্রষ্ট হবে, কিন্তু সবাই সম্মিলিতভাবে পথভ্রষ্টতার উপরে কখনোই থাকবে না।
আল্লাহর নবী বলছেন যে লা তাজতিমিউ উম্মতি আলা দালালা, আমার উম্মত কখনোই একটা ভুলের উপর ঐক্যমত পোষণ করবে না।
আল্লাহর নবী বলছেন যে লা তাজতিমিউ উম্মতি আলা দালালা, আমার উম্মত কখনোই একটা ভুলের উপর ঐক্যমত পোষণ করবে না।
অর্থাৎ একটা ভুলের উপর কখনোই সমস্ত ওলামাদের, সমস্ত মানুষের ইজমা বা ঐক্যমত কখনোই একটা অন্যায়ের উপরে হবে না।
অর্থাৎ একটা ভুলের উপর কখনোই সমস্ত ওলামাদের, সমস্ত মানুষের ইজমা বা ঐক্যমত কখনোই একটা অন্যায়ের উপরে হবে না।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত।
এরপরে নবম নম্বরে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী উম্মতে মুহাম্মাদির যে সম্মান, সেটা হলো হাসরের ময়দানে এই উম্মতে মুহাম্মাদি হলো সমস্ত নবী এবং তাদের উম্মতের জন্য রাজ সাক্ষী হিসাবে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে উপস্থাপন করবেন।
এরপরে নবম নম্বরে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী উম্মতে মুহাম্মাদের যে সম্মান, সেটা হলো হাসরের ময়দানে এই উম্মতে মুহাম্মাদি হলো সমস্ত নবী এবং তাদের উম্মতের জন্য রাজ সাক্ষী হিসাবে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে উপস্থাপন করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা যদি আপনি একবার হৃদয় ধারণ করতে পারেন, আমি আপনি যদি একবার হৃদয় ধারণ করতে পারি যে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ কত সম্মান দিলেন, আপনি একবার উপলব্ধি করেন যে আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার উম্মত থেকে নিরাশ হয়ে আছেন, তার দায়িত্ব তিনি সঠিকভাবে পালন করছেন কিনা এ ব্যাপারে তিনি শঙ্কিত অবস্থায় আছেন।
এই কথা যদি আপনি একবার হৃদয় ধারণ করতে পারেন, আমি আপনি যদি একবার হৃদয় ধারণ করতে পারি যে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ কত সম্মান দিলেন, আপনি একবার উপলব্ধি করেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার উম্মত থেকে নিরাশ হয়ে আছেন, তার দায়িত্ব তিনি সঠিকভাবে পালন করছেন কিনা এ ব্যাপারে তিনি শঙ্কিত অবস্থায় আছেন।
হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে ডাকবেন, ইউজাউ বিনূহিন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন।
হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে ডাকবেন, ইউজাউ বিনূহিন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, ফায়ুকালু লাহু, আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হাল বাল্লাগতা, হে মুসা, তুমি কি তোমাকে আমি আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলাম দায়িত্ব কি তুমি সঠিকভাবে পালন করেছো?
ফায়ুকালু লাহু, আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হাল বাল্লাগতা, হে মুসা, তুমি কি তোমাকে আমি আল্লাহ যে দায়িত্ব দিয়েছিলাম সে দায়িত্ব কি তুমি সঠিকভাবে পালন করেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নাআম ইয়া রব, হে আল্লাহ, আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করেছি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নাআম ইয়া রাব, হে আল্লাহ, আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করেছি।
আল্লাহ পাক বলবেন যে ফাতুসআলু উম্মতি উম্মতুহু, তুমি তোমার উম্মতদেরকে কি করো, প্রশ্ন করো।
আল্লাহ পাক বলবেন যে ফাতুসআলু উম্মতি উম্মতুহু, তুমি তোমার উম্মতদেরকে কি করো, প্রশ্ন করো।
আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে উম্মতদেরকে প্রশ্ন করা হবে, হাল বাল্লাগতুম।
আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে উম্মতদেরকে প্রশ্ন করা হবে, হাল বাল্লাগতুম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে প্রশ্ন করা হবে যে মুসা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে প্রশ্ন করা হবে যে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তোমাদের কাছে আল্লাহর দাওয়াত সঠিকভাবে উম্মত বলবে যে মা জাআনা মিন নাজির, আমাদের কানে কোনো নবী আসেনি আমাদের কাছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে প্রশ্ন করা হবে যে মুসা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে প্রশ্ন করা হবে যে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি তোমাদের কাছে আল্লাহর দাওয়াত সেই উম্মত বলবে যে মা জাআনা মিন নাযীর, আমাদের কাছে কোনো নবী আসেনি আমাদের কাছে।
সমস্ত উম্মতরা অস্বীকার করবে।
সমস্ত উম্মতরা অস্বীকার করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে বলবেন, মুসা, ঈসা, হারুন, নূহ, সমস্ত নবীদেরকে বলবেন, মান শুহুদুক, তোমাদের কি আর কোনো সাক্ষী আছে যে তোমরা যে আমার কাজ সঠিকভাবে পালন করছো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে বলবেন, মুসা, ঈসা, হারুন, নূহ, সমস্ত নবীদেরকে বলবেন, তোমাদের কি আর কোনো সাক্ষী আছে যে তোমরা যে আমার কাজ সঠিকভাবে পালন করছো?
কোনো সাক্ষী তো লাগবে, তোমাদের কোনো সাক্ষী কি আছে?
কোনো সাক্ষী তো লাগবে, কোনো সাক্ষী কি আছে?
কারণ তোমার উম্মতরা তো তোমাকে অস্বীকার করেছে।
তোমার উম্মতরা তো তোমাকে অস্বীকার করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীরা বলবেন যে মুহাম্মদ ওয়া উম্মতুহু, আমাদের সাক্ষী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীরা বলবেন যে মুহাম্মাদ ওয়া উম্মতুহু, সাক্ষী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা।
আপনি একবার ভাবেন যে আপনি একজন পাপী, আপনি একজন মদখোর, আপনি একজন বেনামাজি, আপনি একজন সুদখোর, আপনার সাক্ষীতে হাসরের ময়দানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি হবেন, আপনার সাক্ষীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি হবেন, আপনার সাক্ষীতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি হবেন।
ভাবেন যে আপনি একজন পাপী, আপনি একজন মদখোর, আপনি একজন বেনামাজি, আপনার নূহ আলাইহিস সালাম জান্নাতি হবে, আদম আলাইহিস সালাম জান্নাতি হবে, ঈসা আলাইহিস সালাম
আপনাকে কত মর্যাদা আল্লাহ দিয়েছেন শুধু নবীর বদৌলতে,
নবীর বদৌলতে,
কত সম্মান আল্লাহ দিয়েছেন শুধুমাত্র নবীর বদৌলতে।
নবীর বদৌলতে।
আপনি কি উপলব্ধি করেছেন যে আল্লাহ নবীর কারণে আপনার মর্যাদাটা কোথায় চলে গেছে?
মর্যাদাটা কোথায় চলে গেছে?
একজন নবী যিনি শত শত বছর উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন, কত কষ্ট করেছেন, মার খেয়েছেন, দেশ থেকে বিতাড়িত হয়েছেন, এরপরেও তারা জান্নাতি হতে পারেনি, উম্মতরা তাকে অস্বীকার করেছে।
দাওয়াত দিয়েছে, কত কষ্ট মার খেয়েছে, বিতাড়িত হয়েছে, এরপরেও তারা তাকে অস্বীকার করে।
কিন্তু এই নবীদের জন্য আল্লাহ আপনাকে আমাকে পাপী বান্দাদেরকে সাক্ষী হিসাবে হাসরের ময়দানে উপস্থাপন করাবেন যে আল্লাহ আমার সাক্ষী হলো উম্মতে মুহাম্মাদিরা।
পাপী বান্দাদের হাসরের ময়দানে উপস্থাপন করাবেন যে আল্লাহ আমার সাক্ষী উম্মতে মুহাম্মাদিয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, এত বেশি সম্মান আল্লাহ নবীর বদৌলতে।
এত বেশি সম্মান আল্লাহ নবীর বদৌলতে আপনাকে আমাকে দিয়েছে। তাই সম্মানিত হাজিরিন, একটু উপলব্ধি করার চেষ্টা করেন যে আপনার আমার মর্যাদা কোথায়।
তাই সম্মানিত হাজিরিন, উপলব্ধি করার চেষ্টা করেন যে আপনার আমার মর্যাদা যে নবীর কারণে আপনার আমার মর্যাদা এত ঊর্ধ্বে, সেই নবীর সত্যিকার উম্মতকে আপনি আমি হতে
যেই নবীর কারণে আপনার আমার মর্যাদা এত ঊর্ধ্বে, সেই নবীর সত্যিকার উম্মতকে আপনি আমি হতে পেরেছি।
নবীর সামনে যখন আপনার চেহারাটা উপস্থাপন করা হবে, আপনার চেহারাটা যদি থাকে সুন্নাত বিবর্জিত, আপনার জীবন যদি থাকে সুন্নাত বিবর্জিত, আপনার পোশাক আশাক চলন বলন যদি থাকে সুন্নত বিবর্জিত, আপনি কি করে নবীর সামনে দাঁড়াবেন?
নবীর সামনে যখন আপনার চেহারাটা উপস্থাপন করা হবে, আপনার চেহারাটা সুন্নাত বিবর্জিত, আপনার জীবন যদি থাকে সুন্নাত বিবর্জিত, আপনার পোশাক আশাক চলন বলন যদি থাকে সুন্নাত বিবর্জিত, আপনি কি করে নবীর সামনে দাঁড়াবেন?
আপনার কি একটু লজ্জা লাগবে না যে নবী আপনার জন্য এত কিছু করলেন, যে নবীর বদৌলতে আপনার সম্মান মর্যাদা এত আকাশচুম্বী আল্লাহ করে দিলেন, ওই নবীর জন্য আপনি কিছুই করলেন না, বা সেই নবীর সত্যিকারের উম্মত হওয়ার জন্য যা কিছু করা দরকার সামান্যতম চেষ্টাটাও করলেন।
আপনার কি একটু লজ্জা লাগবে না যে নবী আপনার জন্য এত কিছু করলেন, যে নবীর বদৌলতে আপনার সম্মান মর্যাদা এত আকাশ চুম্বি আল্লাহ করে দিলেন, ওই নবীর জন্য আপনি কিছুই করলেন বা সেই নবীর সত্যিকারের উম্মত হওয়ার জন্য যা কিছু করা দরকার সামান্যতম চেষ্টাটাও করলেন।
আপনি তো বিচারের কাঠগড়ায় নিজেকে নাজাতপ্রাপ্ত হিসাবে কখনোই উপস্থাপন করতে পারবেন না।
আপনি তো বিচারের কাঠগড়ায় নিজেকে আঘাতপ্রাপ্ত হিসেবে কখনোই উপস্থাপন করতে পারেন।
তাই সম্মানিত হাজিরিন, অনুরোধ করে বলি, জীবন চলার ক্ষেত্রে নবীর সুন্নাহকে, আদর্শকে জীবনে বাস্তবায়ন করুন।
তাই সম্মানিত হাজিরিন, অনুরোধ করে বলি, জীবন চলার ক্ষেত্রে নবীর সুন্নাহকে, আদর্শ জীবনে বাস্তবায়ন করুন।
নবীর সুন্নাতের ভিতরেই আছে উম্মতের নাজাত।
নবীর সুন্নাতের ভিতরেই আছে উম্মতের নাজাত।
পৃথিবীতে এমন কোনো সুন্নাত আল্লাহর নবী দেননি যেটার ভিতরে মানুষের কোনো অকল্যাণ আছে।
পৃথিবীতে এমন কোন সুন্নাত আল্লাহর নবী দেননি যেটার ভিতরে মানুষের কোনো অকল্যাণ আছে।
এমন কোনো সুন্নাত আল্লাহ রাসূল রেখে যাননি যেটার ভিতরে উম্মতের কোনো অকল্যাণ থাকতে পারে।
এমন কোন সুন্নাত আল্লাহ রাসূল রেখে যাননি যেটার ভিতরে উম্মতের কোনো অকল্যাণ থাকতে পারে।
সমস্ত কল্যাণ, সমস্ত ন্যায়, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর সুন্নাতের ভিতরে আল্লাহ নিহিত রেখেছে।
সমস্ত কল্যাণ, সমস্ত ন্যায়, সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাতের ভিতর আল্লাহ নিহিত রেখেছে।
তাই সম্মানিত হাজিরিন, জীবন চলার ক্ষেত্রে আমরা নবীর সুন্নাহকে বাস্তবায়ন করার চেষ্টা করি।
তাই সম্মানিত হাজিরিন, জীবন চলার ক্ষেত্রে আমরা নবীর সুন্নাহকে বাস্তবায়ন করার চেষ্টা করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে রাসূলের আদর্শ উম্মত হিসেবে কবুল করেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর সুন্নতকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে রাসূলের আদর্শ হিসেবে কবুল করেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর সুন্নাতকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে দাঁড়িয়ে কাতারকে সোজা করে নিন।
সকলে দাঁড়িয়ে কাতারকে সোজা করে নিন।